আলহামদুলিল্লাহ, ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি বিশ্বনবীর শেখানো আবু দাউদ শরীফের এই দোয়াটা পাঠ করুন, রিজিক আসবে অবাক করা ভাবে। আপনার জন্য আল্লাহ তাআলা তার আকাশের দরজা খুলে দিবে। আল্লাহ তাআলা গায়েবি রিজিক চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে দান করবে। আপনার আয় উন্নতি হবে, ব্যবসার মধ্যে বরকত হবে, আপনার প্রত্যেকটা কাজে বরকত হবে, কৃষিকাজে বরকত হবে। অর্থাৎ এ টু জেড আপনার যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু আবার সংসার থেকে দূরীভূত হয়ে যাবে। এমন ভাবে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি হা করে তাকিয়ে থাকবেন, অবাক হয়ে যাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না আমার জন্য কি আল্লাহ তাআলা এত গায়েবী রিজিক রেখেছে। এজন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। বিশ্বনবীর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে প্রবেশ করার সময় ছোট এই দোয়াটি পাঠ করতে পারবে, এই নিয়মে আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে এমন ভাবে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, সে কল্পনাও করতে পারবে না, হা করে এরকম তাকিয়ে থাকবে, অবাক হয়ে যাবে যে আমার জন্য আল্লাহ তাআলা এত গায়েবী রিজিক রেখেছেন। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনি আমিও যদি ঘর থেকে বের হওয়ার সময় অথবা ঘরে আসার সময় প্রবেশ করার সময় নবীজির শেখানো আবু দাউদ শরীফের সে শক্তিশালী দোয়াটি আমল করতে পারি, আল্লাহু আকবার, রকেটের গতিতে আল্লাহ তাআলার রহমত আপনার পরিবার সংসারে আসবে, আপনার প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। চতুর্দিক থেকে এমন ভাবে আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন, শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। বিশ্বনবীর একজন সাহাবী, যার নাম কিতাবের মধ্যে উল্লেখ নেই, অচেনা একজন সাহাবী, ওই সাহাবী এই আমলটা করেছিল, বিশ্বনবী এই আমলটা শিক্ষা দিয়েছিলেন। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে এই আমলটা ওই সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন, এর আগে তার অনেক অভাব অনটন ছিল, সে ব্যবসা করেও তার টাকা পয়সা রাখতে পারতো না, মাসের শুরুতে ঋণে থাকতো, মাসের মাঝখানে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হতো, মাস শেষ হলে টাকা আসতো, আবারও তার টাকা পয়সা শেষ হয়ে যেত। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে সে পড়ে গিয়েছিল, তার পরিবার সংসার চালানো কোনো অবস্থাতেই তার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং বিশ্বনবীর এই শেখানো দোয়াটি সাহাবী আমল করা শুরু করে দিলেন। কিছুদিন আমল করার পরে সাহাবী কেঁদে কেঁদে বিশ্বনবীর কাছে এসে বলতেছে, ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ গায়েবী রিজিক দিয়েছে, আল্লাহু আকবার, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি, আমার জন্য এত গায়েবী রিজিক আল্লাহ তাআলা রেখেছেন, আল্লাহু আকবার। চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজের মধ্যে আমার বরকত হচ্ছে, এমনকি এখন আমি মানুষকে টাকা পয়সা পর্যন্ত টাকা পয়সা পর্যন্ত ধার দেই। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে ওই অচেনা সাহাবীর সেই শক্তিশালী আমলটা আপনিও যদি করতে পারেন, কোনো কিছুর অভাব থাকবে না। আপনি যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এজন্য আসুন, আপনি যখন ঘর থেকে বের হবেন এবং ঘরে প্রবেশ করবেন, এই দোয়াটা পাঠ করবেন তিনবার, 1 মিনিটের আমল মাত্র। এই আমলটা কবুল হওয়ার জন্যে ছোট একটি দুরূদ শরীফ আগে আপনি একবার পাঠ করে নেবেন। আমি শক্তিশালী একটি ছোট দুরূদ আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি, একবার পাঠ করলেই হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার বিশ্বনবীর শেখানো শক্তিশালী যত পাওয়ারফুল দোয়াই সে আমল করুক না কেন, দুরূদ শরীফ যদি পাঠ না করে, তার এই দোয়া এবং আমল আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। সুতরাং আরশে আজিম পর্যন্ত পৌঁছানোর জন্য আগে আপনাকে অবশ্যই কিন্তু দুরূদ শরীফ পাঠ করতে হবে। এই ছোট দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু বলেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না। অনেকেই কিন্তু এই দুরূদ শরীফগুলো পারেন, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ পারেন না, যার কারণে আমল করছেন, আপনার আমল কবুল হচ্ছে না। ইখলাস নাই, আবার সহি শুদ্ধ উচ্চারণ নাই, এই কারণেই কিন্তু আমল কবুল হয় না। এই জন্য চেষ্টা করে ভিডিওতে আমরা কিন্তু শব্দে শব্দে শিখায় দিয়া থাকি, প্রত্যেকটা দোয়ায় শব্দে শব্দে শিক্ষা দিয়া থাকি। সুতরাং এই জন্য খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে একদম মন থেকে হাতে সময় নিয়ে শব্দে শব্দে শিখতে হবে। শিখুন আমার সাথে সাথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শেখানোর জন্য তিনবার বলেছি, আপনি একবার পাঠ করবেন, এরপরে একবার আপনি এই ইস্তেগফারটা, ছোট ইস্তেগফারটা পাঠ করবেন। বললাম না আগে, 1 মিনিটের আমল মাত্র, আপনার 1 মিনিট সময় লাগবে আমলটা করতে। আমি নিয়ম কানুনগুলো এবং দোয়াগুলো শিক্ষা দিতেছি, এই জন্য হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে আমলটা করতে হলে অবশ্যই 1 মিনিটের উপরে লাগবে না। এই জন্যে একবার আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ মন থেকে। এই দোয়ার যে এত শক্তি, আল্লাহু আকবার। বান্দা বান্দি যত বড় কঠিন এবং জটিল গুনাহ করুক না কেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের কঠিন কঠিন এবং বড় বড় শক্ত গুনাহ রয়েছে, সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে মুহূর্তে বান্দা বান্দিকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দেয়। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, একদম মনোযোগ দিয়ে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পাঠ করে একবার এই ইস্তেগফারটা পাঠ করবেন, এরপরে তিনবার সেই শক্তিশালী দোয়াটি আপনি পাঠ করবেন। আমি শব্দে শব্দে শিখাই দিচ্ছি। বিসমিল্লাহি বলেন, বলতে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন, একটু কষ্ট করে হলেও বলতে হবে। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থটা বলে দিচ্ছে, আগে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। চমৎকার অর্থ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। তিনবার এই শক্তিশালী দোয়াটি পাঠ করবেন। অর্থটা হলো, ওগো আল্লাহ, তোমার নাম নিয়ে আমি ঘর থেকে বের হচ্ছি, তোমার উপর ভরসা করে, সুতরাং আমার বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু তুমি দেখবা। আল্লাহু আকবার। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি ছাড়া কারো কোনো কিছুর করার শক্তি নেই, ক্ষমতা নেই, একমাত্র সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ। আল্লাহু আকবার। আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন। পাঠ করে আপনি ঘর থেকে বের হবেন। আবারও যখন আপনি বাহির থেকে ঘরে আসবেন, আল্লাহু আকবার, আবারও সেই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে, ইস্তেগফারটি একবার পাঠ করে, এই দোয়াটি তিনবার পাঠ করে আপনি ডান পা দিয়ে ঘরে প্রবেশ করবেন প্রথমেই, এরপরে বাম পা দিবেন। দেখেন, ঘর থেকে বের হওয়ার সময় আগে কি আপনাকে ডান বাম পা দিয়ে বের হবেন এবং ডান পা পরবর্তীতে আপনি বের করবেন। কিন্তু ঢোকার সময় আগে আপনি ডান পা দিয়ে প্রবেশ করবেন, বাম পা পরবর্তীতে আপনাকে ঢোকাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, মন থেকে যদি আমলটা আজকের থেকে শুরু করতে পারেন, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে যে বিশ্বনবীর শেখানো আমলগুলো সঠিক, বিশ্বনবী যেগুলো আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমল করলেই হয়। আমল যদি ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে হয়, গায়েবি রিজিকের দরজা কিভাবে খুলে আপনি টেরও পাবেন না ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রকেটের গতিতে একটার পর একটা কাজের মধ্যে আপনার বরকত হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহু আকবার। তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। এই আমলটা নিজেও করুন ইনশাআল্লাহ, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।